আসসালামু আলাইকুম। অনলাইনে খুবই ভাইরাল কিংবা হচ্ছে ধরো যারা স্কিনটাকে একেবারে টাইটেনিং করতে চাচ্ছ তাদের জন্য আমি আজকে অ্যাম্পলটা ফাইনালি নিয়ে আসছি। এটা হচ্ছে আমাদের ফার্মস্টেপ ব্র্যান্ড থেকে। এইটা তোমরা চাইলে গুগল করেও দেখতে পারো যে এটা আপাতত অনেক বেশি ভাইরাল হয়েছে। সো এটা হচ্ছে one kind of ampoule gel বলতে পারো তোমরা, যারা স্কিনটাকে টাইটেনিং করতে কিংবা স্কিনের ভিতরে একটা ন্যাচারাল ইফেক্ট চাচ্ছ যে হ্যাঁ এটা হচ্ছে আমি ইউজ করার পর আমার স্কিনটা ব্রাইট হবে, ইভেন হচ্ছে এটা আমার স্কিনের জন্য একটা মানে বেনিফিশিয়াল হেল্প করবে, তাদের জন্য এটা সব থেকে বেস্ট। এবং এটার সাথে তোমরা কিন্তু একটা হচ্ছে অ্যাপ্লিকেটরও পেয়ে যাচ্ছ। সো এটা নর্মালি যারা স্কিনের ভিতরে একটা টাইটেনিং ইফেক্ট কিংবা অ্যান্টি এজিং কিংবা রিঙ্কেল রিপেয়ার করতে চাচ্ছ তাদের জন্য হচ্ছে এই কোলাজেনের অ্যাম্পলটা সব থেকে বেস্ট একটা জেল বলতে পারো। এটার ভিতরে কোলাজেনের পাশাপাশি কিন্তু হাইলুরনিক অ্যাসিডটাও আছে এবং এখানে লেখাই আছে অল ইন ওয়ান অ্যাম্পল। এইটা যখন তোমরা রেগুলারলি ইউজ করবে দেখবে খুব দ্রুত ফিফটিন ডেজ থেকে সেভেন্টিন ডেজ এর মধ্যে তোমার স্কিনটা চেঞ্জ করে ফেলবে এবং তোমার স্কিনের ভিতরে যদি কোনো প্রকার টেক্সচার প্রবলেম থাকে টেক্সচার প্রবলেমটাও রিমুভ করে ফেলবে। প্লাস এটা কিন্তু খোলার পরে বারো মাস তোমরা ইউজ করতে পারবে এবং মেড ইন করে এখানে সুন্দর করে লেখাই আছে। এছাড়াও যদি কোনো প্রকার রিভিউ দেখতে চাও সেক্ষেত্রে আমাদেরকে ইনবক্স করতে পারো কিংবা চাইলে গুগল করেও দেখতে পারো। অ্যাভেলেবল আছে আমাদের পেজে, সব থেকে রিজনেবল প্রাইসে পাবে ইনশাল্লাহ। অর্ডার করতে এক্ষুনি ইনবক্স করে ফেলো।